দেখ তাহলে অদল বদল আমি বললাম তোদেরকে যে প্রথমে পান্নালাল প্যাটেল লিখেছিল একটা বই, সেটার নাম হচ্ছে পান্না লালনী শ্রেষ্ঠ বার্তাও নামক গল্প। এই গল্প সংগ্রহের যে গল্পটা ছিল সেটা অদল বদল। পরবর্তীকালে বাংলাতে অর্ঘ্যকুসুম দাশগুপ্ত একটা এনবিটি বা ন্যাশনাল বুক ট্রাস্ট তে একটা বই প্রকাশ করেছিল, সেই বইটার নাম হচ্ছে সেরা তেরো। সেই সেরা তেরো গ্রন্থে স্থান পায় হচ্ছে অদল বদল, ঠিক আছে। আর এনবিটির পুরো নাম আমি তোদেরকে বললাম ন্যাশনাল বুক ট্রাস্ট। তোরা যতগুলো গল্প পড়েছিস সবচেয়ে সহজ গল্পের মধ্যে একটা হচ্ছে অদল বদল, কোনো জটিল বিরাট কিছু মিনিংয়েই নাই। এটা তোরা বলছিস রেকর্ড করতে, তাই নাইলে রেকর্ড করারও এটা বিরাট কিছু নাই, একদম সাধারণ গল্প। আমি জাস্ট পড়বো তোদের সামনে। যেমন সিরাজদৌল্লা পড়তে গেলে বহু জায়গা আছে, থামতে হবে, বুঝাতে হবে, অদল বদলে সেরকম জায়গা নাই। দেখ সহজ। তাহলে অদল বদল পান্নালাল প্যাটেল, পান্নালাল প্যাটেল, প্যাটেল নামটা শুনে বুঝা যাচ্ছে কিসের, কোন ভাষার লেখক ছিল। এক নম্বরের কোশ্চেন প্যাটেল গুজরাট, প্যাটেল হচ্ছে গুজরাটি টাইটেল।
Maybe Gujarat.
আচ্ছা দেখ, হোলির দিনে পড়ন্ত বিকেল, নিম গাছের নিচে গাঁয়ের একদল ছেলে জড়ো হয়ে ধুলো ছুড়োছুড়ি করে খেলছিল। আমরা হোলিতে পাঁকও খেলি, হোলিও খেলি। আচ্ছা, হাত ধরাধরি করে অমৃত ও ইসাব ওদের কাছে এলো, মানে দুজন বন্ধু অমৃত আর ইসাব। নামটাতে বুঝতে পারছিস অমৃত নামটা কিসের সঙ্গে যুক্ত? হিন্দু, বাঙালি হিন্দু, মুসলিম, মুসলিম হিন্দুর সঙ্গে কিন্তু বাঙালি সম্পর্ক নাই, বটে কিনা? বাঙালি হিন্দুও হতে পারে, মুসলিমও হতে পারে, কিন্তু ধর্মটা এদের আলাদা। দুজনের গায়েই সেদিনকার তৈরি নতুন জামা, রং মাপ কাপড় সব দিক থেকে একরকম। এরা দুজনে একই স্কুলে একই ক্লাসে পড়ে। রাস্তার মোড়ে, জয়জিৎ ঠেঙাবো কিন্তু, গপ্প করছিস। রাস্তার মোড়ে এদের বাড়ি দুটো মুখোমুখি। দুজনের বাবাই পেশায় চাষি, জমিও প্রায় সমান সমান। দুজনেই সাময়িক বিপদ আপদে সুদে ধার নিয়ে যায়, নিতে হয়। বলতে গেলে ছেলে দুটোর সবই একরকম, তফাৎ শুধু এই যে অমৃতের বাবা মা তিন ভাই রয়েছে, হিসাবের আছে শুধু তার বাবা। দুই বন্ধুতে মিলে সান বাঁধানো ফুটপাতে এসে বসতে ওদের একরকম পোশাক দেখে দলের একটি ছেলে বলল, ঠিক তোরা দুজনে কুস্তি করতো দেখি, তোরা শক্তিতেও সমান সমান না, একজন বড় পলোয়ান। আর একটি ছেলে চেঁচিয়ে উঠল, লড়ে যা তোরা, বেশ মজা হবে। ইসাব অমৃতের দিকে তাকালো। অমৃত দৃঢ় দৃঢ় স্বরে বলল, না, তাহলে মা আমাকে ঠেঙাবে। অমৃতের অত জোর দিয়ে বলার কারণ ছিল, বাড়ি থেকে বেরোবার সময় ওর মা সাবধান করে দিয়েছিলেন, নতুন জামা পাবার জন্য তুই কি কাণ্ডটাই না করেছিলে, তুমি কি কাণ্ডটাই না করেছিলে, এখন যদি তুমি জামা ময়লা করে বা ছিঁড়ে আসো তাহলে তোমার কপালে কি আছে মনে রেখো। ছোটোবেলায় এই ভয়গুলো আমাদেরও থাকতো। প্রাইমারি স্কুলে যখন পড়তাম তখন কাদা লেগে গেলেও ভয় লাগতো, বৃষ্টি হলেও। পরবর্তীকালে বড় হতে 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 ধীরে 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 তোদের প্রথম থেকেই মোটামুটি নাই।
আচ্ছা, তোরা প্রথম থেকেই হুনু। অমৃত সত্যিই তার বাবা মাকে খুব জ্বালিয়েছিল। শোনা মাত্র অমৃত ফতোয়া জারি করে দিল, ঠিক ইসাবের মতো জামাটি না পেলে ও স্কুলে যাবে না। কিন্তু এটা চিরন্তন। এই জেদটা অনেকে অনেক কিছুর জন্য ঘরে করেছি, কারোর মতো সঙ্গে সঙ্গে নয়, কিছু একটা জিনিস চাওয়ার জন্য অনেকে করেছিস। এখানে ও বলছে ওর মতোই আমার জামা চাই। মা ওকে অনেক বুঝিয়েছিল। ইসাবকে খেতে কাজ করতে হয় বলে ওর জামা ছিঁড়ে গেছে, আর 13টা তো প্রায় আর তো সরি আর তোরটা তো প্রায় নতুনই রয়েছে। মোটেও না বলে কাঁদতে কাঁদতে অমৃত ওর জামার একটা ছেঁড়া জায়গা আঙুল ঢুকিয়ে আরও ছিঁড়ে দেয়। মা তখন ওকে বেকায়দায় ফেলার জন্য বলল, নতুন জামা দেবার আগে ইসাবের বাবা ওকে খুব মেরেছিল, তুইও সেরকম মার খেতে রাজি আছিস? অমৃত এতেও পিছপা হতে রাজি নয়, মরিয়া হয়ে বলল, ঠিক আছে, আমায় বেঁধে রাখো, মারো, কিন্তু তোমাকে ইসাবের মতো একটা জামা আমার জন্য জোগাড় করতেই হবে। অমৃতের মা এসব ঝামেলা থেকে বাঁচার জন্য বললেন, ঠিক আছে, তোর বাবাকে গিয়ে বলগে। অমৃত জানতো মা না বললে ওর বাবা রাজি হওয়ার সম্ভাবনা খুবই কম, কিন্তু অত সহজে হাল ছাড়ার পাত্রও সে নয়। ও স্কুলে যাওয়া বন্ধ করে দিল, খাওয়া ছেড়ে দিল এবং রাত্রিতে বাড়ি ফিরতে রাজি হলো না। শেষমেশ ওর মা হাল ছেড়ে দিয়ে অমৃতের বাবাকে ওর জন্য নতুন জামা কিনে দিতে রাজি করালেন। এরপর উনি গিয়ে ইসাবের বাবার গোয়াল ঘর থেকে লুকিয়ে থাকা অমৃতকে বাড়ি ফিরে নিয়ে এলেন। সুন্দর সাজগোজ করে বাড়ি থেকে বেরিয়ে অমৃতের একেবারেই ইচ্ছে ছিল না জামা কাপড় নোংরা হয় এমন কিছু করতে, বিশেষ করে ইসাবের সঙ্গে কুস্তি লড়তে তো একেবারেই গররাজি। এমন সময় ছেলে ছোকরার দঙ্গল থেকে একজন এসে হাত দিয়ে অমৃতের গলা জড়িয়ে ধরে বলল, এসো আমরা কুস্তি লড়ি। মানে ব্যাপারটা এমনি লয়, কিন্তু অত সুন্দর করে এসো আমরা কুস্তি লড়ি অমনি লয়, লে লড়বি চ যাই দেখি চ, এরকম আর কি। এই বলে সে অমৃতকে খোলা মাঠে নিয়ে এলো। অমৃত ওর বাঁধন কেটে বেরোনোর চেষ্টা করতে বলল, দেখ কালিয়া, ছেলেটার নামও সেরকম কালিয়া, দেখ কালিয়া, আমি কুস্তি লড়তে চাই না, আমাকে ছেড়ে দে। আমার কালিয়া বলতে আমার ছোটা ভীমের কালিয়াকেই মনে পড়ে যায়, ও এই বয়সেই চাপ ওঠে বটে। আর তোর সঙ্গে দুটো সিঙ্গাড়াকেও মনে পড়ে গেল। ওই সিঙ্গাড়া দুটো ঢলু আর মলু নাকি ঢলু ভোলু, ঢলু ভোলু। আচ্ছা, আমি সিঙ্গাড়াই দেখবি পুরো সিঙ্গাড়া। আচ্ছা, আমি কুস্তি লড়তে চাই না, আমাকে ছেড়ে দে। কালিয়া তো ওকে ছাড়লোই না, বরং ছুঁড়ে মাটিতে ফেলে দিল। ছেলের দল আনন্দে চেঁচিয়ে উঠল, কালিয়া জিতেছে, অমৃত হেরে গেছে, কি মজা কি মজা। আর ছোটোবেলায় হারা জিতাটা একটা ফ্যাক্টর বটে। এখন তোরা অনেক জায়গায় ম্যাচিওর হয়ে গেছিস, বলবি ওটা কোনো ব্যাপার নয়, কিন্তু ছোটোবেলায় একটা ব্যাপার বটে, আমি জিতে গেছি বা ও হারা চলবে না, যাই হোক, তাতে যে কোনো কাজেই হোক। হিসাবে এখন আছে, ও, তাহলে এখনও ছোটো আছিস, একদম ছোটো। ইসাবের মেজাজ চড়ে গেল, ও কালিয়ার হাত ধরে বলল, আয় আমি তোর সঙ্গে লড়বো। কালিয়া ইতস্তত করছিল, কুস্তি শুরু হয়ে গেল। ইসাব ল্যাং মারতে কালিয়া ব্যাঙের মতো হাত পা ছড়িয়ে মাটিতে পড়ে গিয়ে চেঁচাতে লাগলো। এই নিয়ে ইসাবকে আমার সেই ভীমের মতো মনে হচ্ছে। বলে ভীমের বন্ধু আছে রাজু, রাজুকে কালিয়া মারতে এসেছিলো, দিয়ে ভীম এসে বললো যে আমার সঙ্গে লড়া, ভীম তো পুরো লাড্ডু খাইয়ে এই কালিয়ার বারোটা বাজিয়ে দিবে। আচ্ছা, পা ছড়িয়ে মাটিতে পড়ে গিয়ে চেঁচাতে লাগলো। তামাশা করে হলেও এখন ব্যাপারটা ঘোরালো হয়ে পড়েছে এবং কালিয়ার বাবা মা এসে ওদের পিটুতে পারে বুঝতে পেরে সবাই যেদিকে পারে পালিয়ে গেল। আর ছোটোবেলায় এটা ছিল কিন্তু, কোনো বন্ধুর সঙ্গে গন্ডগোল হলো ঠিক আছে, কিন্তু তার রক্ত টক্ত বেরিয়ে গেলে বিপদ রাখতে জায়গা নয়, মনে হতো ঘরে বলে দিবে, ঘরে বলবে কি অবস্থা। আচ্ছা, অমৃত আর ইসাবও রণভূমি ত্যাগ করলো। আচ্ছা, মনে রাখবে এটা কোশ্চেন আছে, রণভূমি, রণভূমি প্রকৃতপক্ষে যুদ্ধের ভূমি তো নয়, তারা এখানে কুস্তিটা লড়েছিল।
খেলার মাঠ।
কিছুটা যেতেই অমৃতের নজরে এলো সে ইসাবের জামার পকেট ও 6 ইঞ্চি পরিমাণ কাপড় ছিঁড়ে গেছে। ইসাবের জামাটা কেমন ছিল? নতুন জামা, এই দুদিন আগে দিয়েছে, সুদের টাকা ধার নিয়ে জামা করিয়েছে, ঠিক আছে। আর সবাইকার বোঝা একটু জটিল, একদম গরিব যারা ধর দিন আনা দিন খাওয়া অবস্থা, তাদের পক্ষে একটা নতুন জামা অনেক কষ্ট করেই বটে, ধার নিতেই হয় অনেক ক্ষেত্রে। কেমনভাবে বিচার করতে পারিস? যেমন একজন বড় লোক খুব, তার পক্ষে একটা গাড়ি কিনা কিছু ব্যাপার নয়, আজকে কিনেছে দেখবি 6 মাস পর কি 2 বছর পর আরও একটা আলাদা গাড়ি কিনছে। কিন্তু আমাদের মিডিল ক্লাস ফ্যামিলি কি ওটা ভাবতে পারে? আমরা ভাবতে পারে টাকাটা কোথায় আসবে, কীভাবে আছে কি না, বা ওটা কত বড় কিনা, এরকম আর কি। ওরা ভয়ে কাঠ হয়ে গেল। ওরা জামা কতটা ছিঁড়েছে পরীক্ষা করছে, এমন সময় শুনতে পেল ইসাবের বাবা ইসাবকে ডাকছেন। ওদের তখন বুকের ধুকপুকানি বন্ধ হবার জোগাড়। ওরা জানে ইসাবের বাবা ছেঁড়া শার্ট দেখা মাত্র ওর চামড়া তুলে নেবে। উনি সুদখোরের কাছ থেকে টাকা ধার করে অনেক বাছাবাছি করে কাপড় কিনে জামা সেলাই করিয়েছিলেন। ইসাবের বাবা আবার চেঁচিয়ে উঠলেন, কে কাঁদছে, ইসাব কোথায়? হঠাৎ অমৃতের মাথায় একটা বুদ্ধি খেলে গেল। ও ইসাবকে টানতে টানতে বলল, আমার সঙ্গে আয়। ওদের দুই বাড়ির মাঝখানে ঢুকে অমৃত জামার বোতাম খুলতে লাগলো। ও হুকুম দিল, তোর জামা খুলে আমারটা পর। ইসাব বলল, তোর কি হবে, তুই কি পারবি? অমৃত বলল, শিগগির কর, নয়তো কেউ দেখে ফেলবে, আমি তোরটা পরবো। ইসাব জামা খুলতে লাগলো, যদিও অমৃত কি করতে চাইছে বুঝতে পারছিল না। বলল, জামা অদল বদল, কিন্তু তাতে সুবিধাটা কী হবে, তোকে তো তোর বাবা পিটবে। অমৃত বলল, নিশ্চয়ই ঠেকাবে, কিন্তু আমাকে বাঁচানোর জন্য তো আমার মা আছে। ইসাবের মা ছিল না।
নাই।
এটা একটা বড় পয়েন্ট বটে। আমরা অনেক জিনিস বাবার সঙ্গে শেয়ার করতে পারিনি, ছেলেরা বিশেষ করে, কিন্তু মায়ের সঙ্গে বলতে পারিনি। কোনো কিছু দাবি হলে বাবাকে সরাসরি বলতে পারিনি এই টাকাটা চাই, মাকে মোটামুটি বলা যায়। সবাই লয়, ব্যতিক্রম আছে অবশ্যই। আচ্ছা, ইসাবের মনে পড়লো ও দেখেছে যে অমৃতের বাবা যখনই মারতে গেছেন, অমৃত ওর মায়ের পেছনে লুকিয়েছে। মার হাতে অবশ্য ওর দু চার থাপ্পড় খেতে হয়েছে, কিন্তু বাবার ভারী হাতের মারের কাছে ও কিছুই নয়। ইসাব তবু ইতস্তত করছে। এমন সময় সে খুব কাছে কাউকে কাশতে শুনল। তক্ষুনি ওরা ঝটাফট জামা অদল বদল করে গলি থেকে বেরিয়ে ধীরে সুস্থে নিঃশব্দে যে যার বাড়ির দিকে চলল। ভয়ে অমৃতের বুক টিপ টিপ করছিল, কিন্তু ওর কপাল ভালো, দিনটা ছিল হোলির। সে সময় সবাই জানে কিছুটা ধস্তাধস্তি টানা হেঁচড়া চলে। মা যখন দেখলে জামাটা ছিঁড়েছে, উনি ভুরু কুচকালেন, কিন্তু মাফ করে দিলেন। একটা ছুঁচ সুতো নিয়ে ছেঁড়া জামাটা রিফু করে দিলেন। যেতে দুজনেরই ভয় কেটে গেল। ওরা আবার হাত ধরাধরি করে গ্রামের ধারে হোলির সময়কার বাজি আর বুড়ির বাড়ি পোড়ানো দেখতে গেল। একটা ছেলে ওদের জামা বদলানো দেখছিল। সে ওদের আনন্দ মাটি করার জন্য বলল, তোরা অদল বদল করেছিস? হুম। সে তাদের জামা অদল বদল করা দেখে ফেলেছে এই আশঙ্কা করে তারা চলে যেতে চাইল। কিন্তু ইতিমধ্যে অন্য ছেলেরাও কি ঘটেছে জেনে চেঁচাতে লাগলো, অদল বদল, অদল বদল। অমৃত আর ইসাব সরে পড়তে চাইলো, কিন্তু ছেলের দল তাদের পেছনে পেছনে অদল বদল, অদল বদল বলে চেঁচাতে লাগলো। বাবারা তাদের ব্যাপারটা জেনে ফেলবে মনে করে তারা ভয়ে বাড়ির দিকে ছুটে পালাতে লাগলো। ইসাবের বাবা বাড়ির সামনের দাওয়ায় খাটিয়ায় বসে হুঁকো খাচ্ছিলেন। তিনি ওদের ডাকলেন, তোমরা বন্ধুদের কাছ থেকে পালিয়ে আসছো কেন? আমার কাছে এসে বসো। ওর শান্ত গলা শুনে ওদের চিন্তা হলো, ভাবলো যা ভেবেছিল তাই হলো, উনি আসল ঘটনাটা জানেন, শুধু ভালোবাসার ভান করছেন। হিসাবের বাবা পাঠান, উনি 10 বছরের অমৃতকে জড়িয়ে ধরলেন, চেঁচিয়ে বললেন, বাহালি বৌদি, আজ থেকে আপনার ছেলে আমার। বাহালি বৌদি বলতে কে? হিসাবে অমৃতের মায়ের নাম বলছে। আজ থেকে আমার। বাহালি বৌদি ঘর থেকে বেরিয়ে এসে হাসতে হাসতে বললেন, হাসান ভাই, আপনি এক ছেলেকেই দেখে উঠতে পারেন না, তা দুজনকে কি করে সামলাবেন? আবেগ ভরা গলায় হাসান বললেন, বাহালি বৌদি, অমৃতের মতো ছেলে পেলে আমি 21 জনকেও পালন করতে রাজি আছি। কেসে গলা পরিষ্কার করে পাঠান বাহালি বৌদিকে বললেন, ছেলে দুটোকে গলিতে ঢুকতে দেখেই ভেবে নিলাম দেখতে হবে ওরা কি করে। পাড়া পড়শি মায়ের দল পাঠানের গল্প শোনার জন্য ঘিরে দাঁড়ালো। উনি অল্প কথায় ছেলেদের জামা বদলের গল্পটা বললেন। আরও বললেন, ইসাব অমৃতকে জিজ্ঞেস করেছিল, তোর বাবা যদি তোকে মারে কি হবে? অমৃত কি জবাব দিয়েছিল জানেন? বলেছিল, কিন্তু আমার তো মা রয়েছে। সজল চোখে পাঠান বললেন, কি খাঁটি কথা। অমৃতের জবাব আমাকে বদলে দিয়েছে, ও আমাকে শিখিয়েছে খাঁটি জিনিস কাকে বলে। মানে খাঁটি জিনিস এখানে কি?
সম্পর্ক, বন্ধুত্বের সম্পর্ক।
বন্ধুত্বের সম্পর্ক আর মাতৃস্নেহ। যখন মা থাকে না তখন পিতাকেই মাতৃস্নেহ দিতে হয়, আর মায়ের মতো স্নেহ মানে দেওয়া সন্তানকে উচিত, আর সেটা অন্য কারোর পক্ষে বিরাটভাবেই অসম্ভব। যদি কেউ দিলেও দিতে পারে, সেটা একমাত্র দিতে পারবে বাবা। সেটাই বলছে, ও আমাকে শিখিয়েছে খাঁটি জিনিস কাকে বলে। অমৃত হিসাবের পরস্পরের প্রতি ভালোবাসার গল্প শুনে তাদেরও বুক ভরে গেল। ইতিমধ্যে ছেলের দল বাজি আর বুড়ির বাড়ি পোড়ানো দেখে ফিরছিল। তারা ইসাব অমৃতকে ঘিরে বলতে লাগলো, অমৃত ইসাব অদল বদল, ভাই অদল বদল। এবার অবশ্য ইসাব ও অমৃত অপ্রস্তুত বোধ করলো না, বরঞ্চ অদল বদল বলাতে তাদের ভালোই লাগলো। অদল বদলের গল্প গ্রামের বাড়ি বাড়ি ঘুরে গ্রাম প্রধানের কানে গেল। উনি ঘোষণা করলেন, আজ থেকে আমরা অমৃতকে অদল আর ইসাবকে বদল বলে ডাকবো। ছেলেরা খুব খুশি হলো। ক্রমশ গ্রাম পেরিয়ে আকাশ বাতাসও অমৃত ইসাব অদল বদল অদল বদল এই আওয়াজে মুখরিত হয়ে উঠল।